নীল চোখের আধুনিক আরশি, একটি পূর্ণদৈর্ঘ্য সিনেমার মতো গল্প। প্রথম অধ্যায়, শৈশবের রোদছায়া। ঢাকার উপকণ্ঠে গলির ভেতরে নীল জানালাওয়ালা পুরনো দুইতলা বাড়িতে জন্ম আরশির। ফর্সা গায়ের রং, নীল চোখ, বাদামি চুল, দেখতে যেন রূপকথার রাজকুমারী। কিন্তু রূপকথার মতো সুখ তার ভাগ্যে ছিল না। মাত্র ১০ বছর বয়সে বাবা-মা সড়ক দুর্ঘটনায় মারা যান। দুদিনের মাথায় আত্মীয়দের মুখের ভাষা বদলে গেল। “আমরা তো নিজের সংসারও চালাতে পারি না।” আরশি বুঝে গেল, এই পৃথিবীতে টিকে থাকতে হলে নিজের উপর ভরসা করতে হবে। দ্বিতীয় অধ্যায়, সংগ্রামের শুরু। দিনে স্কুল, রাতে ডাটা এন্ট্রি কাজ। শীতের রাতে সবাই যখন ঘুমায়, তখন ছোট্ট ঘরের এক কোণে বসে ল্যাপটপের আলোয় টাইপ করত। ক্ষুধার্ত থেকেও কাজ করত, কারণ প্রতিটি টাকার দাম সে জানত। একদিন ইউটিউবে “How to edit videos” search করে ভিডিও এডিটিং শেখা শুরু করল। তারপর graphic design, web development, coding সব শিখল ইউটিউব ও চ্যাটের মতো টুল দিয়ে। যেন ওরা তার শিক্ষক, যারা বই ধরিয়ে দেয় না, বরং সরাসরি কাজ শিখিয়ে দেয়। তৃতীয় অধ্যায়, প্রথম জয়ের স্বাদ। ফ্রিল্যান্সিং সাইটে প্রথম কাজ, $15-এর লোগো ডিজাইন। টাকা হাতে পেয়ে মনে হল যেন স্বপ্ন পূরণ হয়ে গেছে। নিজেকে বলল, আমি পারব। চতুর্থ অধ্যায়, শহরে নতুন জীবন। ১৮ বছর হওয়ার পর শহরে চলে এলো। ছোট ভাড়া বাসা, ভাঙা জানালা, ছাদ ফুটো, তবুও নিজের মনে হয়। দিনে ক্লায়েন্ট মিটিং, রাতে ভিডিও এডিটিং, ফাঁকে ইউটিউবে নিজের ভিডিও আপলোড। কিন্তু সমাজের পুরনো চোখ তার পিছু ছাড়েনি। “মেয়ে মানুষ একা থাকে মানায় নাকি?” আরশি শান্তভাবে উত্তর দিত, আমার জীবন আমার নিজের, আপনার নয়। পঞ্চম অধ্যায়, স্বপ্নের বাড়ি। কয়েক বছরের কঠোর পরিশ্রমে গ্রামের পুরনো জমি কিনল। সাদা দেয়াল, নীল জানালা, রঙিন ফুলের বাগান, দুইতলা আধুনিক বাড়ি। ছাদে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখে মনে হতো, এটাই আমার অর্জন, এটাই আমার আসল বাড়ি। ষষ্ঠ অধ্যায়, অনুপ্রেরণার আলো। একদিন ইউটিউব লাইভে এসে বলল, মেয়েদের আসল শক্তি তাদের জ্ঞান, দক্ষতা আর আত্মসম্মান। বিয়ে জীবনের লক্ষ্য নয়, স্বাধীনতা জীবনের লক্ষ্য। নারীর জীবন তার নিজের, কারও দান নয়। তার কথা ভাইরাল হয়ে গেল। শত শত মেয়ের ইনবক্সে মেসেজ, আপু, আপনি আমার জীবনের অনুপ্রেরণা।
শেষ অধ্যায়, সিনেমার শেষ দৃশ্য। বাড়ির বাগানে দাঁড়িয়ে নীল চোখে ভবিষ্যতের দিকে তাকিয়ে আছে আরশি। পেছনে বাজছে গান। পথটা যতই কঠিন হোক, স্বপ্নের ডানা মেলে উড়ো। স্ক্রিন ধীরে কালো হয়ে যায়, বড় অক্ষরে ভেসে ওঠে, স্বাধীনতা মানে শুধু মুক্তি নয়, নিজের জীবন নিজের হাতে গড়ে তোলা।